আজকে আমরা তোমাদেরই ক্লাস এইটেরই অষ্টম শ্রেণীর যে কানাডীয় শিল্ড অঞ্চলটা আছে, সেই শিল্ড অঞ্চলটা কি বা শিল্ড অঞ্চল কাকে বলে, সেই জিনিসগুলো আজকে তোমাদের সবিস্তারে আলোচনা করব। দেখো বোর্ডে দেখতে পাচ্ছ যে কানাডীয় শিল্ড অঞ্চল, দেখো একটা ম্যাপের মতো জিনিস রয়েছে, ম্যাপটা দেখতে পাচ্ছ। এখানে বলেছে উত্তর আমেরিকার, আমরা উত্তর আমেরিকা যেহেতু পড়ছি, তো উত্তর আমেরিকার উত্তর পূর্বাংশ, তাহলে উত্তর আমেরিকার উত্তর পূর্বাংশে, উত্তর আমেরিকা কোন দিকটা বাবা? উত্তর পূর্বাংশ মানে কোনটা দিকটা? এই যে নর্থ, নর্থ আর এদিকে ইস্ট, এই উত্তর পূর্বাংশে এই যে নীল কালিটা যেটা আছে, ব্লু কালিটা দেখতে পাচ্ছ, এই উত্তর পূর্বাংশে যে প্রাচীন শিলাগঠিত ক্ষয়প্রাপ্ত মালভূমি অবস্থান করছে। কি বললাম বলো? যে উত্তর আমেরিকার কোথায়?
পূর্বাংশ
উত্তর আমেরিকা কোথায়?
পূর্বাংশে যে প্রাচীন ক্ষয়প্রাপ্ত
উত্তর পূর্বাংশে যে প্রাচীন শিলাগঠিত ক্ষয়প্রাপ্ত কি অবস্থান করছে?
মালভূমি অবস্থিত।
মালভূমি অবস্থান করছে, তাকে আমরা কি বলবো রে? কানাডীয় শিল্ড অঞ্চল বলা হয়। তাহলে বলতে পারবে কানাডীয় শিল্ড অঞ্চল কাকে বলা হয়? কানাডীয় শিল্ড অঞ্চল কাকে বলে বলো? বলো কেউ একজন বলো।
উত্তর আমেরিকার উত্তর
উত্তর আমেরিকার উত্তর পূর্বাংশে, নর্থ ইস্ট, এইটা
পূর্বাংশে যে
যে প্রাচীন শিলাগঠিত ক্ষয়প্রাপ্ত মালভূমি অবস্থান করছে তাকে শিলাগঠিত
যে প্রাচীন
শিলাগঠিত
ক্ষয়প্রাপ্ত মালভূমি অবস্থান করছে তাকেই বলা হয় কানাডিয়া শিল্ড
শিল।
Very very good. এবার দেখ, এই যে কানাডীয় শিল্ড অঞ্চল আমরা পেয়ে গেলাম এই অংশটা, কিন্তু এই কানাডীয় উত্তরাংশে হাডসন উপসাগরকে কেন্দ্র করে, শুধু এইটা নয়, আমরা এটা হাডসন উপসাগর কথা বলার জন্য বললাম যে কানাডীয় উত্তরাংশের কোথায় হাডসন উপসাগর করে। কানাডীয় অঞ্চলে কোথায় বললাম? উত্তরাংশে হাডসন, উত্তরাংশে মানে কানাডীয় অঞ্চলে কোথায় হাডসন উপসাগরকে বেষ্টন করে।
হাডসন
এই যে ভি আকৃতির এই যে অংশটা, এই যে অংশটা, এই অংশটা, এই যে অংশটা, এই অংশটা কানাডীয় মানে উত্তরাংশে হাডসন উপসাগরকে বেষ্টন করে ভি আকৃতির কানাডীয় শিল্ড অঞ্চলটি অবস্থিত করছে। কাকে কেন্দ্র করে? হাডসন উপসাগর।
হাডসন
এই অঞ্চলটা হচ্ছে হাডসন উপসাগর, আমি লিখছি হাডসন উপসাগর।
উপসাগর।
ওকে বাবা, তাহলে কি বললাম যে কানাডীয় উত্তরাংশে কোথায় হাডসন উপসাগর, কেমন আকৃতি?
উপসাগর
ভি আকৃতি। এই ভি আকৃতি কানাডীয় শিল্ড অঞ্চলটা অবস্থিত আছে। পৃথিবীতে মোট 11টি শিল্ড অঞ্চল আছে। শিল্ড কটা আছে বাবা?
11টি।
11টি।
শিল্ড অঞ্চল কটা আছে?
11টি।
11টি রয়েছে। পৃথিবীতে মোট 11টি শিল্ড অঞ্চল আছে। এর মধ্যে কানাডীয় শিল্ড অঞ্চল বৃহত্তম। 11টি যে পৃথিবীতে শিল্ড অঞ্চল আছে এর মধ্যে বৃহত্তমকে কানাডীয় শিল্ড অঞ্চল বৃহত্তম।
কানাডিয়া শিল্ড।
শিল্ড কথার অর্থ কি জানো? শিল্ড কথার অর্থ কি?
শিল্ড কথার অর্থ কি বলো? শিল্ড কথার অর্থটা কি, কে পারবে? শিল্ড কথাটির অর্থ শক্ত পাথুরে তরাঙ্গিত প্রাচীন ভূমিখণ্ড। কি? শক্ত পাথুরে
পাথুরে ভূখণ্ড,
তরাঙ্গিত
প্রাচীন ভূখণ্ড।
প্রাচীন ভূখণ্ড। এগুলো শর্ট কোশ্চেন তোমাদের আসতে পারে। তাহলে তোমাদের পরীক্ষা হয়তো বলবো যে শিল্ড কথাটির অর্থটা কি? শিল্ড কথার অর্থটা কি?
শক্ত পাথুরে তরঙ্গিত প্রাচীন ভূখণ্ড।
শক্ত পাথুরে তরাঙ্গিত প্রাচীন ভূখণ্ড। এই কানাডীয় শিল্ডের অপর নাম কি জানো আবার?
লরেন্সীয় মালভূমি।
লরেন্সীয় মালভূমি। ভেরি গুড, লরেন্সীয় মালভূমি। তাহলে কানাডীয় শিল্পাঞ্চলের অপর নাম কি?
লরেন্সীয় মালভূমি।
লরেন্সীয় মালভূমি। এটা বুঝতে পেরেছো? এই জিনিসটা বুঝতে পেরেছো? তাহলে তোমাদেরকে যদি বলা হয় কানাডীয় শিল্ড অঞ্চলটা কি, তোমরা কি বলে বলো, যতটুকু বুঝলে?
উত্তর আমেরিকার উত্তর পূর্বাংশে যে প্রাচীন শিলাগঠিত ক্ষয়প্রাপ্ত মালভূমি অবস্থান করেছে তাকে বলা হয় কানাডিয়ান শিল্ড অঞ্চল।
হুম হুম শিল্ড অঞ্চল কাকে কেন্দ্র করে বাবা?
হয়তো উত্তর
কোথায়? উত্তর আমেরিকা হাডসন উপসাগরকে কেন্দ্র করে, কেন্দ্র করে।
হাডসন উপসাগরকে কেন্দ্র করে।
আচ্ছা, কটা শিল্ড আছে?
11টি।
বৃহত্তমকে?
কানাডিয়ান শিল্ড
আচ্ছা, কানাডা শিল্ড কথার অর্থ কি?
শক্ত পাথুরে তৈরি তরঙ্গিত লরেন্সীয় মালভূমি।
এর আরেকটা নাম কি? Very good. এই এতক্ষণ আমরা একটুখানি জানলাম, এবার তার অবস্থান জানবো আর কি বাবা সীমাটা জানবো। এবার জেনে নিই, একটু বুঝলাম আমি এখানটাতে। হ্যাঁ, এক সেকেন্ড, দেখো এবার আসছে অবস্থান। স্যার অবস্থানটা কি? অবস্থান আর সীমা আমরা জানবো। এবার দেখো, এবার আমি যদি কানাডীয় শিল্ড অঞ্চলটি পূর্বে, আমি ধরো এরকমই দেখালাম, এটা ইস্ট, এই যে এদিকটা ধরো নর্থ, এটা ধরো সাউথ, এটা ধরো ইস্ট, এটা ধরো ওয়েস্ট। ওকে, তাহলে কানাডীয় শিল্ড অঞ্চলটি পূর্বে, মানে পূর্বে কোন দিকটা? এই দিকটা। পূর্বে কত বাবা? 55 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা। কত ডিগ্রি বললাম?
55 ডিগ্রি
55 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা থেকে কোথায় বলো?
পশ্চিম দ্রাঘিমা,
পশ্চিমে কত?
প্রায় পশ্চিমে প্রায় 120 ডিগ্রি পশ্চিম
120 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা পর্যন্ত বিস্তৃত। তাহলে আমি আগে দ্রাঘিমা রেখা বলে কি বললাম? যে কানাডীয় শিল্ড অঞ্চলটি পূর্বে কত ডিগ্রি বললাম? 55 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা থেকে
55 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে পশ্চিমে ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত
পূর্বে 120 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা পর্যন্ত বিস্তৃত। এবং দক্ষিণ, দক্ষিণ মানে এই দিকটা কত ডিগ্রিটা?
45 ডিগ্রি উত্তর,
45 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে উত্তরে 82 ডিগ্রি উত্তর অক্ষরেখা পর্যন্ত এই কানাডীয় শিল্ড অঞ্চলটা অবস্থান করছে।
82 ডিগ্রি উত্তর,
তাহলে কি বলবো কানাডীয় শিল্ড অঞ্চলের অবস্থান বলো? পূর্বে 55 ডিগ্রি
55 ডিগ্রি থেকে পশ্চিমে 120 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা অবধি বিস্তৃত।
মানে পূর্বে 55 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা থেকে পূর্বে 120 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা পর্যন্ত বিস্তৃত এবং দক্ষিণে 45 ডিগ্রি উত্তর, 45 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে উত্তরে 82 ডিগ্রি উত্তর অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত।
দক্ষিণে আর দক্ষিণে 82 ডিগ্রি উত্তর, 45 ডিগ্রি উত্তর থেকে 82 ডিগ্রি
That's clear হয়েছে। এবার আমাকে জানতে হবে সীমাটা। অবস্থান তো জানলাম, এবার আমি জানবো সীমা, অর্থাৎ অবস্থানটা জেনে নিই। দেখো কানাডীয় শিল্ড অঞ্চলের পূর্বে, এই যে আমি আবার লিখছি, আমি একটা তীর চিহ্ন দিয়ে বোঝাই তোমাদের। দেখো তোমরা জানো কোনটা পূর্ব, কোনটা পশ্চিম দিক, কোনটা উত্তর দিক, কোনটা দক্ষিণ দিক, তোমরা জেনে গেছো। এই কানাডীয় শিল্ড অঞ্চলের পূর্বে, পূর্বে মানে কোন দিকটা বাবা? ডান দিকটা। ডান দিকটা কি আছে বলো? ল্যাব্রাডর,
ল্যাব্রাডর উচ্চভূমি,
আমি লিখলাম ল্যাব্রাডর উচ্চ ভূমি। পশ্চিমে কি আছে বাবা?
Great bear.
Great
Bear.
বিয়ার। আর গ্রেট সল্ট, সল্ট আছে, গ্রেট বিয়ার, গ্রেট সল্ট,
আথাবাস্কা,
আচ্ছা আথাবাস্কা, আরো অনেক কিছু আছে বাবা, আথাবাস্কা, উইনপিগ হ্রদ, উইনপিগ হ্রদ।
উইনিপেগ,
এবং উত্তরে রয়েছে মানে এই দিকটাতে কি আছে?
সুমেরু মহাসাগর।
সুমেরু মহাসাগর, দক্ষিণ
উত্তরে মানে দক্ষিণে, এটা উত্তরে, এদিকে কি আছে?
সুমেরু মহাসাগর, মহাসাগর
সুমেরু মহাসাগর।
মহাসাগর।
আর দক্ষিণে কি আছে?
উত্তর আমেরিকার বৃহত্তম পঞ্চহ্রদ।
উত্তর আমেরিকার বৃহৎ পঞ্চহ্রদ,
উত্তর আমেরিকার
পঞ্চহ্রদ।
বৃহৎ পঞ্চহ্রদ
বৃহত্তম বা বৃহৎ পঞ্চহ্রদ।
সেন্ট লরেন্স,
আর আছে কি নদী? সেন্ট লরেন্স নদী। কি আছে?
সেন্ট লরেন্স নদী,
সেন্ট লরেন্স নদী উপত্যকা বা নদী রয়েছে।
নদীর উপত্যকা।
তাহলে এইটা আমি জেনে গেলাম। তাহলে সীমাটা তুমি কি বলবে বলো দেখি। কানাডীয় শিল্ড অঞ্চলে পূর্বে কি আছে? ল্যাব্রাডর উচ্চভূমি।
উচ্চভূমি, পশ্চিমে গ্রেট বিয়ার, গ্রেট সল্ট,
আর
আর
আথাবাস্কা, ওইনিয়া হ্রদ।
আথাবাস্কা।
একজন বলো, একজন বলো, কানাডীয় শিল্ড অঞ্চলের পূর্বে কি আছে বলো?
পূর্বে আছে ল্যাব্রাডর উচ্চভূমি,
ল্যাব্রাডর।
হুম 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 হুম
পশ্চিমে গ্রেট বিয়ার, গ্রেট সেল, উত্তরে আছে সুমেরু মহাসাগর, দক্ষিণে আছে বৃহৎ পঞ্চহ্রদ সেন্ট লরেন্স নদী।
হুম বাহ, ভেরি গুড। এতখানি তাহলে ক্লিয়ার হয়েছে। এই কানাডা শিল্ড অঞ্চল আমরা জানলাম। এবার কানাডীয় শিল্ড অঞ্চলে আমরা জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদটা আমাকে জানতে হবে। এতখানি বুঝলাম? হ্যাঁ, দেখো জলবায়ু বা স্বাভাবিক উদ্ভিদটা আমাকে জানতে হবে, জলবায়ু স্বাভাবিক উদ্ভিদটা কি। এই যে কানাডীয় শিল্ড অঞ্চলের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ, এই কানাডীয় শিল্ড অঞ্চলের জলবায়ু বা স্বাভাবিক উদ্ভিদ বলতে গেলে আমাকে দেখতে হবে যে কানাডীয় শিল্ড অঞ্চলটা অবস্থান জেনে গেছি, জেনেছি তো, অবস্থান, সীমা, কোথায় অবস্থান, কি কি আছে সেটা জেনেছি। এই কানাডীয় শিল্ড অঞ্চলের উত্তর অংশটি কি অতি শীতল। উত্তর দিক মানে কোনটা? উত্তর দিক মাথার দিকটা, মাথার দিকে আমি কি বলেছিলাম, কি আছে বলেছিলাম, সীমাতে বলেছিলাম, কার মনে আছে বলো বলো বলো।
ওই যে উত্তর দিকে সুমেরু মহাসাগর।
হ্যাঁ, সুমেরু মহাসাগর রয়েছে।
সুমেরু।
আর ওই যেগুলো জিনিস শিল্ড অঞ্চলের উত্তর অংশটি, শিল্ড অঞ্চলের যে উত্তর দিকটা মানে একদম এই দিকটা, এই অবস্থান যেখানে করছে শিল্ড অঞ্চলের উত্তর অংশটা অতি শীতল তুন্দ্রা জলবায়ুর অন্তর্গত। পারবে? তুন্দ্রা জলবায়ু অন্তর্গত। তাহলে তুন্দ্রা জলবায়ু অন্তর্গত হওয়ায় অতি শীতল, বছরের প্রায় 7 থেকে 8 মাস, প্রায় 7 মাসই ধরো, তাপমাত্রা প্রায় হিমাঙ্কের নিচে নেমে থাকে, হিমাঙ্কের নিচে। এই সময় অঞ্চলটি হিমাঙ্ক মানে বরফ, জিরো ডিগ্রি বরফ হবেই তো, একদম বরফাচ্ছন্ন থাকে, একদম কি থাকে, বরফ আকৃতি থাকে উত্তরাংশে। থাকার জন্য কাজকর্ম ব্যাঘাত ঘটে, যাতায়াতের সমস্যা দেখা যায়, তাই না? গ্রীষ্মকালে এখানে কিন্তু খুবই ক্ষণস্থায়ী, গ্রীষ্মকালটা কি হচ্ছে খুবই অল্প সময়ের জন্য আসে, তাপমাত্রা খুব একটা বেশি বাড়ে না, প্রায় গড়ে 10 ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস? গড়ে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা থাকে।
10
বৃষ্টিপাত এখানে খুবই কম হয়, অধিকাংশ মানে অধিকাংশ হয় গ্রীষ্মকালে বৃষ্টি, যদি বৃষ্টি হয় সেটা হচ্ছে গ্রীষ্মকালে সামান্য বৃষ্টিপাতটা হয়। মোট বৃষ্টিপাতের মানে পরিমাণ বছরে প্রায় 40 সেন্টিমিটার কম, প্রায় 40 সেন্টিমিটারের কম বৃষ্টিপাতটা এখানে হচ্ছে। শিল্ড অঞ্চলে উত্তরে এইরূপ জলবায়ুর জন্য এখানে কি কি জন্মায়, যেহেতু বরফ রয়েছে, হিমশীতল রয়েছে, তাহলে বরফের ওখানে কি কি বরফে শৈবাল জন্মাবে, গুল্ম বা সামান্য ছোট ছোট ওষুধি গাছ ছাড়া বড় তেমন কোনো গাছ এখানে কিন্তু জন্মাতে পারে না, ঠিক আছে। এই যে শিল্ড অঞ্চলের জলবায়ুটা বলবো, শিল্ড অঞ্চলের এবার দক্ষিণ দক্ষিণ পূর্বের অংশে, অর্থাৎ এই নিচের দিকটা, এই দক্ষিণ দিকটা আর দক্ষিণ পূর্বের অংশে, এটাতে দক্ষিণ দিক আর দক্ষিণ পূর্ব মানে, দক্ষিণ মানে এইটা ইস্ট, দক্ষিণ পূর্ব মানে কোনটা দিকটি, এই দিকটা। তাহলে দক্ষিণ পূর্বের দিকটা কি দেখা যাচ্ছে, শিল্ড অঞ্চলের দক্ষিণ ও দক্ষিণ পূর্বের অংশটা জলবায়ু কিরকম, উষ্ণ প্রকৃতির হয়। এখানকার জলবায়ু কিরকম হয়, উষ্ণ প্রকৃতির দেখা দিচ্ছে।
উষ্ণ।
এই অঞ্চলটা বার্ষিক উষ্ণতার গড় হচ্ছে প্রায় 4 ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস বাবা?
4 ডিগ্রি।
4 ডিগ্রি সেলসিয়াস দেখা যায়। এই অঞ্চলে প্রচুর পরিমাণে কি দেখা যায়, প্রচুর পরিমাণে সর্বরীয় বৃক্ষের অরণ্য দেখা যায়। আর কি পাইন, ফার, বার্চ, ম্যাপল ইত্যাদি এইসব বনভূমিতে কাঠ। এবং শীতকালে যখন কাঠগুলোকে কেটে বরফ নদীতে ফেলে রাখা হয়। গ্রীষ্মকালে যখন এই বরফের জলটা গলে যায়, নদীর স্রোতের মাধ্যমে সেটা কি করে নিয়ে আসে? নদীর স্রোতের মাধ্যমে সহজেই কাঠগুলো কি করে নিয়ে আসে?
সেটাই
কাঠ চেরাই করে সঙ্গে সঙ্গে করে নিয়ে ভাসিয়ে নিয়ে চলে আসবে।
পরিবহন করতে সাহায্য করে।
একদম। এই কাঠের প্রাচুর্যতার কারণেই কিন্তু কানাডীয় শিল্ড অঞ্চল বেশ উন্নত, কাগজ শিল্পে উন্নত। দেখবে এটা আমরা উচ্চ মাধ্যমিক সিলেবাসে আছে, কানাডীয় শিল্ড অঞ্চলে কাগজ শিল্পগুলো ওঠার কারণ এরকম কিছু জিনিস রয়েছে। তো এখানে পড়লাম, এবার এখানে জীবজন্তু কিরকম জানবো। জীবজন্তু, জীবজন্তু, জীবজন্তু কি? যে এখানকার সরলবর্গীয় বললাম, সরলবর্গীয় বনভূমির কাঠ পাওয়া যায়। তো সরলবর্গীয় বনভূমিতে কি যায়? বলগা হরিণ, বিড়াল, বন বিড়াল, লোমশ কুকুর দেখতে পাওয়া যায়। প্রচন্ড ঠান্ডার জন্য এখানে শরীর কি হচ্ছে, বেশ শরীরে বেশ বড় বড় লোম যুক্ত, মানে ওদের শরীরে প্রচন্ড ঠান্ডার জন্য জীবজন্তুদের। কৃষিকাজ কেমন? কৃষিকাজ যদি বলি, কৃষিকাজ স্যার কেমন? কৃষিকাজ আমি যদি বলি, কৃষিকাজটা কি? কৃষিকাজ শিল্প অঞ্চলে কৃষিকাজ তেমন করে তো উন্নত নয়, কারণ এখানে বছর বার বেশিরভাগ সময়, প্রথমেই বলেছি বরফ থাকে, বছরের বেশিরভাগ সময় কি থাকে? বরফ আবৃত থাকে। তবে যে হাডসন উপসাগর আছে, সেই হাডসন উপসাগর বা সেন্ট লরেন্স নদীর যে তীরবর্তী অঞ্চলে স্বল্প পরিমাণে ওই গম, যব, আলু, ভুট্টা, ওক, বিট প্রভৃতি এরকম টুকটাক চাষাবাদ এখানে করা রয়েছে। খনিজ সম্পদ যদি বলি স্যার, খনিজ সম্পদটা কি? খনিজ সম্পদ, খনিজ সম্পদটা কি? যে প্রাচীন আগ্নেয় এবং রূপান্তরিত শিলা, আমরা পড়েছি তো আগ্নেয় শিলা কাকে বলে, রূপান্তরিত শিলা। যে আগ্নেয় মানে প্রাচীন আগ্নেয় রূপান্তরিত শিলায় গঠিত হয়। এখানে কি হচ্ছে? এখানে কানাডীয় শিল্প অঞ্চলে কি হচ্ছে? উত্তর আমেরিকার, যেটা হচ্ছে উত্তর আমেরিকা অন্যতম যে প্রধান খনিজ সম্পদ এলাকা, এখানকার প্রধান প্রধান খনিজ সম্পদের নাম এবং তার উল্লেখযোগ্য কেন্দ্র আছে। যেমন আমরা বলবো যে খনিজ সম্পদের মধ্যে নিকেল পাওয়া যায়। নিকেল কোথায় পাওয়া যায়? স্যাডবেরি, স্যাডবেরি নিকেলটা কোথায় পাওয়া যায়? পৃথিবীর বৃহত্তম। বুঝলাম, মুছে বলছি, ধরো এখানে বলা হচ্ছে কি যে নিকেল, নিকেলটা পাওয়া যাচ্ছে কোথায় বাবা? নিকেল কোথায় পাওয়া যাচ্ছে বলো?
স্যার।
স্যাডবেরি বা সাডবেরি লিখতে পারো, সাডবেরি। সাডবেরি হচ্ছে পৃথিবীর বৃহত্তম নিকেল খনি। তাহলে পৃথিবীর বৃহত্তম নিকেল খনির নাম কি?
স্যার।
সাডবেরি। এটা থমসন। সোনা কোথায় পাওয়া যায় বাবা? সোনাটা এগুলো এমসিকিউ বা এসিকিউ, মানে এসিকিউ প্রশ্ন আসতে পারে। টিমিনস, কি বাবা?
ডিমিনিস।
টিমিনিস, সরি টিমিনিস পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ খনি। টিমিনিসকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ খনি। আকরিক লোহা কোথায় পাওয়া যায়? নিউফাউন্ডল্যান্ড, ল্যাব্রাডর, কুইবেক সীমান্ত অঞ্চল। আকরিক তামা কোথায় পাওয়া যায়? সাডবেরি, টিমিনস, নোরান্ডো এবং ইউরেনিয়াম অন্টারিও সুপিরিয়র হ্রদের নিকটবর্তী অঞ্চলসমূহ।
কোবাল্ট, রূপা, প্লাটিনাম, সাডবেরি, থমসন, সিডনে এগুলো কিন্তু পাওয়া যায়। শিল্প, আমি এইমাত্র বললাম যে শিল্প কানাডার শিল্পাঞ্চল উন্নত, কারণ এখানে চাষবাস হয় না, বৃষ্টিপাত হয় না, গ্রীষ্মকালে সামান্য বৃষ্টিপাতটা হয় এবং সবসময় প্রায় বরফ, উত্তরাংশে বরফে ঢাকা থাকে, প্রথমেই বলে গেলাম। কিন্তু এখানে শিল্প বেশ উন্নত। কানাডার শিল্প অঞ্চলে কাগজ শিল্প বলেছিলাম, কারণ সর্ববর্গীয় বনভূমির তো কাঠ পাওয়া যাচ্ছে বাবা। এখানে তাহলে শিল্পটা কিরকম গড়ে উঠবে সেটা আমাকে জানতে হবে। দেখো শিল্প তো কানাডীয় শিল্প অঞ্চলে আমি বলেছি কৃষিকাজে সমৃদ্ধ তেমন নয়, সমৃদ্ধ না হওয়ার জন্য কি হচ্ছে, যথেষ্ট উন্নত দুর্গম অঞ্চল, প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ, এখানে শিল্প তেমন উন্নতি ঘটেছে। কিছু কিছু সত্য সেখানে পরিবেশ সত্য করেছে। কারণগুলি হলো, দেখ এখানে যদি এক নম্বর আমাকে কারণ বলতে হয় তাহলে এক নম্বর পয়েন্ট দিয়ে কি লিখতে হবে, কি লিখতে হবে, এখানকার বনভূমি, এখানকার কি বললাম, বনভূমির পর্যাপ্ত কাঠ, সরলবর্গীয় কাঠ বলে দিলাম, আর কি পশু, বন্য পশুর লোমশ চামড়া এবং খনিজ পদার্থের সহজলভ্যতা। কি বললাম, পর্যাপ্ত কাঠটা পাওয়া যাবে বাবা, পর্যাপ্ত কাঠ। আর কি পাওয়া যাবে বলো, বন্য পশুর লোমশ চওড়া, বন্য পশুর, হ্যাঁ বন্য পশুর
লোমশ চামড়া। চামড়া, লোমশ চামড়া।
লোমশ চামড়া। আচ্ছা, আর কি পাওয়া যাবে, খনিজ পদার্থের সহজলভ্যতা, এবং খনিজ পদার্থটা পাওয়া যাবে, খনিজ পদার্থটা পাওয়া যাবে। ঠিক আছে, এখানে এক নম্বর। দু নম্বর স্যার, দু নম্বর বৈশিষ্ট্যটা কি, যে কানাডীয় উন্নত মানের প্রযুক্তি এবং কারিগর দক্ষতা আছে। প্রযুক্তি এবং কারিগর, প্রযুক্তি রয়েছে। আমাদের এখন তো প্রযুক্তি উন্নত হচ্ছে, প্রযুক্তি এবং কারিগরি দক্ষতা রয়েছে বাবা, কারিগরি দক্ষতা বিভিন্ন ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার তো রয়েছে। তিন নম্বর কি, তিন নম্বর হচ্ছে শিল্প অঞ্চলে যে স্থানীয় নদীগুলো থেকে উৎপন্ন জলবিদ্যুৎ, যে স্থানীয় নদী আছে, স্থানীয় নদী সেখান থেকে কি উৎপন্ন, উৎপন্ন কি বাবা, জলবিদ্যুৎ।
জলবিদ্যুৎ।
উৎপন্ন কি হচ্ছে বাবা, জলবিদ্যুৎ সহজে পাওয়া যাচ্ছে। এছাড়া চার নম্বরটা আমি যদি বলি যে শিল্প অঞ্চলের দক্ষিণ প্রান্তে, শিল্প অঞ্চলে কোন প্রান্তে বাবা, দক্ষিণ প্রান্তে, শিল্প অঞ্চলে যে দক্ষিণ প্রান্তে পঞ্চদ রয়েছে এবং সেন্স নদী রয়েছে বলেছিলাম, তাহলে পঞ্চদ এবং সেন্স নদীর মাধ্যমে সৃষ্ট সুলভ জলপথটা রয়েছে। এই সব কারণগুলির জন্যই শিল্প অঞ্চলের বিভিন্ন অর্থনৈতিক সমৃদ্ধির উন্নতি ঘটেছে। এছাড়া বিভিন্ন বলেছিলাম কাগজ শিল্প বলেছিলাম, কাগজ শিল্পের জন্য উইনিপেগ, মন্ট্রিল, দেখো বাকিংহাম তোমরা দেখতে পাবে। এছাড়া এখান থেকে যে কাগজ শিল্প, কাগজ এবং কাগজের মন্ড, নিউজ প্রিন্ট, কানাডা বিশ্বে প্রথম স্থান অধিকার করেছেন কিন্তু এই কাগজ শিল্পে কানাডা বিশ্বে প্রথম স্থান অধিকার। আমি বললাম দ্বাদশ শ্রেণীতে এই প্রশ্নটা পরীক্ষায় আসে বা সিলেবাসে আছে। কাষ্ঠশিল্প কি কি, অটোরা, পার্কুইন, কাষ্ঠমণ্ড পাওয়া যায়। লোহা ইস্পাত শিল্পে সল, সেট মারি, এছাড়া সেখানে উৎপন্ন দ্রব্য কি হয়? ইস্পাত আর লোহা। ডেয়ারি শিল্প কোথায় পাওয়া যায়? কেন্দ্র কুইবেকে। দুগ্ধ এবং দুগ্ধাত দ্রব্য, ঘি, মাখন, পনির, চিজ। ফার শিল্প উইনিপেগ, টরেন্টো, মন্ট্রিল, এখান থেকে উৎপন্ন চামড়ার বিভিন্ন পোশাক। রেয়ন শিল্প টরেন্টো, মন্ট্রিলে, এখান থেকে কৃত্রিম রেশম, রেশম তন্তু পাওয়া যায়। ইঞ্জিনিয়ারিং শিল্প মন্ট্রিল, অটোয়া, কুইবেক, বিভিন্ন সূক্ষ্ম যন্ত্রপাতি এবং বৈদ্যুতিক যন্ত্রপাতি পাওয়া যায়। এই কাষ্ঠ এবং কাগজ শিল্পে কানাডা উন্নতির কারণে সেটা আমাকে জানতে হবে। কাষ্ঠ এবং কাগজ শিল্পে কেন কানাডা অতটা উন্নত স্থান অধিকার করে রয়েছে। দেখো আমাদের যে বলা হয়েছে কাষ্ঠ কাগজ শিল্প, কাষ্ঠ ও কাগজ শিল্প, কাষ্ঠ ও কাগজ শিল্প, কাষ্ঠ ও কাগজ শিল্প। দেখো কাষ্ঠ কাগজ শিল্পে বলেছিলাম কানাডা বিশ্বের উল্লেখযোগ্য স্থান করেছে। কানাডা শিল্প অঞ্চল বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে। এখানে কি গাছে কি বৃক্ষ দেখা যায়? সরল বৃক্ষ, সরলবর্গীয় বৃক্ষ। কানাডা উন্নত আয়তনে এই বনভূমির স্থান দ্বিতীয়। প্রথম হচ্ছে রাশিয়া তৈগা বনভূমি, তারপর কানাডায়। এই বনভূমির কাঠি হলো কাষ্ঠ এবং কাগজ শিল্পে, যে কাগজ শিল্পে যে কাঁচামালটা লাগে এখান থেকে কিন্তু পাওয়া যায়। এই বনভূমির কাঠ কীরকম? সরলবর্গীয় এবং নরম প্রকৃতির হবে, যা থেকে সহজেই কাগজ এবং কাগজের মণ্ডটা কিন্তু উৎপন্ন করা হয়। কাঁচামাল ছাড়া যে অন্য কারণগুলি এই শিল্পের উন্নতিতে সাহায্য করেছে। এবার পরিবহনের সুবিধা। দেখো এখানে কি বললাম? পরিবহনের সুবিধা। কেন বললাম পরিবহনের সুবিধা? দেখো নদী পথে জল, আমি বলেছিলাম যে বরফ গলে জলে গেলে কি হবে, সেখানকার বরফ গলে গেলে কি হবে বাবা? বরফ গলে যে কাঠগুলো সরলবর্গীয় কাঠগুলো কাটা হয় সে নদীর পথে ভাসিয়ে ভাসিয়ে অতি সহজে নিয়ে, মানে শীতকালে যখন চারিদিকে বরফ জমে থাকে, চারিদিকে যখন গাছপালা শীতকালে মানে যখন গাছগুলো কেটে কোথায় বরফে নদীর ওপর ফেলে দিয়ে রাখা হয়, গ্রীষ্মকালে সেই বরফটা গলে গেলে অতি সহজে নদীর স্রোতে ভাসতে ভাসতে নিয়ে আসা যায়।
পরিবহন পরিবহনের সুবিধা হয়।
নদী তীরবর্তী যে স্থানগুলোতে রয়েছে সেই নদী তীরবর্তী হচ্ছে কাঠ চেরাই কলগুলিতে কি করা হয়, সেগুলোকে সংগ্রহ করে রাখা হয়, সংগ্রহ করে রাখা যায়। এর ফলে কি হচ্ছে, এরপরে পরিবহন খরচটা অনেকটা কম হয়ে যাচ্ছে, হয় না হয় না? এছাড়া খরস্রোতা কি হচ্ছে, এছাড়া শিল্প অঞ্চলে খরস্রোতা নদীগুলো থেকে উৎপন্ন জলবিদ্যুৎ তৈরি করা হচ্ছে। আবার 3 নম্বর যদি পয়েন্ট করি যে কারখানাগুলো উন্নত প্রযুক্তিতে কাঠ চেরাই করা হচ্ছে। এছাড়া দক্ষ কাঠ চেরাই করতে একটা দক্ষ শ্রমিকের তো প্রয়োজন হবে। একটা শিল্প গড়ে উঠতে গেলে শিল্প জলবিদ্যুৎ লাগবে, কাঁচামাল লাগবে, যোগাযোগ ব্যবস্থা লাগবে, মূলধন লাগবে, শ্রমিক লাগবে, এগুলো তো লাগে যে কোনো শিল্প গড়ে উঠতে গেলেই। দক্ষ শ্রমিকের প্রয়োজন, প্রচুর মূলধনের প্রয়োজন। এছাড়া আর একটা তোমাদের বলে ফার শিল্প। ফার শিল্প কাকে বলে জানো নাকি কেউ? ফার শিল্প বলো। শিল্প অঞ্চলে প্রায় সর্বত্র এই শিল্প গড়ে উঠেছে। দীর্ঘ লোমশযুক্ত বা লোমযুক্ত পশুর চামড়া থেকে শীতের পোশাক তৈরি হয়, তাকে বলা হচ্ছে ফার। তাহলে ফার কাকে বলে বললাম, বলো?
শীত অঞ্চলে
না, দীর্ঘ লোমযুক্ত পশুর চামড়া। দীর্ঘ লোমযুক্ত পশুর চামড়া থেকে যে শীতের পোশাক তৈরি হয় তাকে বলা হচ্ছে ফার। তাকে কি বলা হচ্ছে বাবা? ফার। এই হলো তোমাদের যে কানাডীয় শিল্ড অঞ্চলের তার সব কিছু বিস্তারিত আলোচনা। ঠিক আছে, বুঝতে পেরেছো? ক্লিয়ার? ঠিক আছে।